হ্যালো এভরিওয়ান, দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। আমি আজকে খেয়েছিলাম শুক্তো দিয়ে ফার্স্টে। আর এই যে পেঁয়াজ লেবু দেখছেন, এটা কিন্তু একদমই শুক্তোর জন্য না। শুক্তো কিন্তু একদম নিরামিষ একটা তরকারি, এখানে ঝালও ব্যবহার করা হয় না, একদম পেঁয়াজ রসুন ছাড়া শুধু সর্ষে ফোড়ন দিয়ে এ রান্নাটা করা হয়। আর এটা খেতে কিন্তু অনেক ভালোও হয়। আর এরপরে নিয়েছিলাম পাঙ্গাস মাছ ভুনা। অনেকে পাঙ্গাস মাছ দেখলে নাক সিটকান, আপনাদের ভালো না লাগতে পারে, সবার পছন্দ এক না। আমার পাঙ্গাস মাছ ভালো লাগে। পাঙ্গাস মাছ আমার ছোটোবেলা থেকেই বেশ পছন্দ। আমার মনে আছে আমি যখন প্রথম বাইরে পড়তে আসছিলাম, তখন আমি যখন বাড়িতে গেছি, আমার বেগুন ভাজা, পাঙ্গাস মাছ এইসব জিনিস অনেক পছন্দ। বাবা বেগুন কিনে নিয়ে আসছিলো, মা অনেক করে বেগুন ভাজি করছিল, আর প্রায় 4 থেকে 4.5 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিলো, কারণ আমি পছন্দ করি এই জন্যে। আর সেদিন আমি অনেকগুলো মাছের পিস খেয়েছিলাম। পরবর্তীতে প্রায় এক মাসের মধ্যে আমার আর মাছ খেতে ইচ্ছা করে নাই, মানে পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করে নাই। আমার মা কিন্তু পাঙ্গাস মাছ একদমই পছন্দ করে না, খায়ও না, বাট রান্না করে এত সুন্দর, মানে আপনি বুঝবেনই না একজন মানুষ একদম না টেস্ট করে লবণ ঝাল এত পারফেক্টলি কিভাবে রান্না করছে দিয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।